من يعانق دنيا لا بقى لها يمسي ويصبح في دنياه سفارا يمسي ويصبح في دنياه هلا تركتني لِذِي دنيا, دنيا معانقة إن الحمد لله সালাত আলা বাদ প্রিয় ভাই ও বোন কখনও ভেবে দেখেছেন পৃথিবীতে আপনার কি কাজ কি উদ্দেশ্যে আপনি দুনিয়াতে এসেছেন অন্য সব প্রাণীর মতো পুড়ে খেয়ে আরামে ঘুমানোই কি আপনার জীবনের পরম লক্ষ্য তালা বলেন ওমা ইল্লা আলিয়া ইংলুন আমি জিন ইনসানকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি কখনো জীবন নিয়ে ভেবেছেন মরণের কথা চিন্তা করেছেন আল্লাহ রাবুল্লা আলমিন কেন জীবন মরণ সৃষ্টি করেছেন কোরআনুল করিম খুব স্পষ্ট ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়েছে আহসানু আমালা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম কখনো ভেবেছেন আপনার এই জীবন সফরের সর্বশেষ মঞ্জিল কি জীবনের পরম সাফল্য ব্যর্থতা কী আলহামদুল্লিল্লাহ তোর আনুল করিম আমাদের জীবন জিজ্ঞাসার সব উত্তরই দ্যর্থহীন ভাষায় দিয়ে রেখেছে কুল্লু নাফ সিং মাউত ওয়া ইন্নামা তুওয়া ফৌনা উজরা কুম ইয়ামাল ফামান জোহ জিহা আনিন নারী ওয়া উদ খিলাল জেন্নাতা ফাকাদফাজ ওয়ামাল হায়াতুদ্দুনিয়া ইল্লাহ মাতা অল করুর প্রত্যেক প্রাণী মৃত্যুর সাথ গ্রহণ করবে আর কেয়ামতের দিন তোমাদের কর্মফল তোমাদেরকে পুরোপুরি দেয়া হবে তখন যাকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া কিছুই নয় আল্লাহ রাবুল্লাহ আলমিন সুস্পষ্ট ভাষায় জানিয়েছেন সফল কাম হল সেই যে জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে পদার্পণ করতে পেরেছে জীবনের পরম সাফল্য ব্যর্থতার হিসাব মিলাতে পেরেছেন তো প্রিয় ভাই ও বোন মুমিন মাত্রই তার জীবন নিয়ে ভাবে একজন মুমিনের কাছে জীবনের এসব অনিবার্য প্রশ্নের উত্তর স্পষ্ট থাকা চাই এবং সেই অনুযায়ী জীবন যাপন করা চাই নইলে একজন মানুষ ও একটি জানোয়ারের জীবনের মাঝে মৌলিক কোনো পার্থক্য থাকে না প্রিয় ভাই ও বোন আল্লাহ রাবুল্লা আলমিন অসংখ্য আয়াতে ফানুস তাই দুনিয়ার হাকিকত তুলে ধরেছেন আল্লাহ তাআলা বলেন ইননা মা হাযিহিল হায়াতুদ মাতা ওয়া ইননাল আখিরাতু দারুল ক্বারার এই পার্থিব জীবন্ত তো অস্থায়ী উপভোগের বস্তু জেনে রেখো আখিরাতে হলো চিরস্থায়ী আবাস তিনি আরও বলেন সব মানুষ কুফরের দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা না থাকলে তিনি কাফিরদেরকে তাদের চাহিদার চেয়েও বেশি সম্পদ দান করতেন এমনকি তাদের ঘরের ছাদ দরজা সিঁড়িও খাট সব সোনার উপার করে দিতেন দুনিয়াকে আল্লাহতালা সুশোভিত করেছেন তার শত্রুদের জন্য এবং সেই সব মূর্খদের জন্য যাদের ভাগ্যে আখেরাতে কোনো কল্যাণ নেই তিনি তাদের দিকে দৃষ্টি প্রসারিত করতে নিষেধ করেছেন যারা দুনিয়ার মত্ত হয় তাদের ভোগ বিলাসে নিন্দা করেছেন অনেক অবুজ ভাই ইউরোপ আমেরিকার বস্তুগত সমৃদ্ধি ও তাদের ভোগ বিলাসিতা দেখে বিস্মিত হন তাদের জন্য কোরআনের এই আয়াতে রয়েছে অনেক বড় শিক্ষা আল্লাহ তালা নবী সালাল্লাহ আলী সাল্লামকে বলেন আলামুন আপনি তাদের ছেড়ে দিন তারা খেতে থাকুক ভোগ করতে থাকুক এবং আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে প্রিয় ভাই ও বোন জীবনের চরম পরিণতি এবং আখিরাতের পরম সাফল্য ব্যর্থতা সম্পর্কে সব সময় সচেতন থাকুন দুনিয়ায় কাফিরো নাফরমানদের সমৃদ্ধি ও চাকচিক্য দেখে আপনি হতাশ হয়ে পড়বেন না আখিরাতের পাথেও সংগ্রহে আপনার আমল অব্যাহত রাখুন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে সাধ্যমতো অংশগ্রহণ করুন কোরআনের শেখানো জীবন ও জগতের এই অমূল্য পাঠ যেন কখনোই আপনি ভুলে না যান আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান্নাম থেকে নাজাদ দিন আমিন ইয়া রব্বাল আলামিন